ব্যাপকভাবে কারচুপি ও জালিয়াতি হয়েছে, এগুলোকে চাপা দেওয়ার প্রচেষ্টা হয়েছিল, তার জন্য পুরোটা সংশোধনের জায়গাতেই নেই। 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করতে গিয়ে এমনই মন্তব্য করেছে Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ। আর এর জন্য রাজ্য সরকারের দিকেই আঙুল তুলেছে চাকরিহারারা।
আমরা যোগ্যতা দিয়ে ইন্টারভিউ দিয়ে হয়েছিলাম, আজকে আমাদেরকে পথে বসালো।
এই নিয়োগ দুর্নীতির মামলাতেই গত বছরে গ্রেপ্তার হয়েছে শিক্ষা দপ্তরের হুজ হুরা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, এসএসসির প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, প্রাক্তন সচিব অশোক কুমার সাহা। অর্থাৎ এক কথায় বললে নিয়োগ প্রক্রিয়াটা যাঁরা চালান, যা দেখিয়ে বিরোধীদের দাবি, এরপরেও এই দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলা হবে না? রাজ্য সরকার এর দায় এড়াতে পারে কি করে?
যেভাবে দুর্নীতিটা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থা আজকে প্রশ্নচিহ্নের মুখে। এসএসসি একটি স্বশাসিত সংস্থা, তা আজকে প্রশ্নচিহ্নের মুখে। দুর্নীতি কোন মাত্রা পর্যন্ত যেতে পারে, যে দুর্নীতির সাথে পুরো ক্যাবিনেট যুক্ত আছে, অতএব এটার থেকে পরিষ্কার বোঝা যায় যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেটা হয়েছে সেটা প্রতিষ্ঠানের সর্বোচ্চ ব্যক্তিদের নির্দেশে এবং তাদের তত্ত্বাবধানেই এই দুর্নীতি হয়েছে।
গত বছর ২রা মে হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি রাজ্য সরকারকে ভর্ৎসনা করে বলেছিলেন, এটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। ২০২৪ সালের ৭ই মে Supreme Court এর তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেছিলেন, দেখে মনে হচ্ছে সিস্টেমিক ফ্রড। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী এদিন যুক্তি খাড়া করার চেষ্টা করেছেন।
আপনারা যাদের টেন্টেড বলে দিচ্ছেন, আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্য তো একটা সুযোগ দেওয়া উচিত।
যদিও বিরোধীরা এই যুক্তি মানতে নারাজ।
বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুন। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো।
বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, এত দুর্নীতির কারণে সরকারি চাকরির ওপর থেকে তরুণ তরুণীদের আস্থাটা নড়ে গেলে তাঁরা কোথায় যাবেন? রুমা পাল, শিবাশিস মৌলিক ও আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।